নারায়ণগঞ্জ চার আসনটি শাহ আলম ভাইকে বিজয়ী করার মাধ্যমে আমরা দেশবাসীকে উপহার দিতে চাই। আমরা সারা নারায়ণগঞ্জ জেলা বিএনপি এবং তথা ফতুল্লা থানা এবং আলির থেকে আলিরটেক গোগনগর ইউনিয়ন বিএনপি আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সকল শ্রেণী পেশার মানুষ আজ ঐতিহাসিক সাতই নভেম্বর সংহতি ও বিপ্লব দিবস উপলক্ষে আজকে শাহ আলম ভাইয়ের নেতৃত্বে যে র্যালি অনুষ্ঠিত হচ্ছে, সেই র্যালিতে বিএনপি সহ সকল দল এখানে উপস্থিত রয়েছে, নারী পুরুষরা এখানে সমবেত হয়েছে। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে আমরা এই ফতুল্লা নারায়ণগঞ্জ চার আসনটি শাহ আলম ভাইকে বিজয়ী করার মাধ্যমে আমরা দেশবাসীকে উপহার দিতে চাই।
রাজপথ কাঁপছে, শাহ আলম ভাই আসছে, আমরা সবাই শালম সেনা, ভয় করি না বুলেট বোমা, নারায়ণগঞ্জের মাটি, শালম ভাইয়ের ঘাটি, চার আসনের মাটি, শালম ভাইয়ের ঘাটি, জিয়ার প্রার্থী।